বাংলাদেশের মাটিতে বিদেশি সেনা ঢুকে পড়েছে।
জাতিসংঘের মহাসচিব ডক্টর ইউনূসের গণেশ উল্টে দিলেন।
প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে বাধ্য হয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
এদিকে সেনাপ্রধান শেখ হাসিনাকে সেনা ক্যাম্পে নিয়ে আসেন, অন্যদিকে লক্ষ লক্ষ বিদেশি সৈন্য বাংলাদেশে ঢুকে হাসিনারা দেশে তারা তাণ্ডব করছে। ডক্টর ইউনূসের উপর প্রতিশোধ নিয়ে ক্ষমতা দখল করে।
নিঃসন্দেহে আমরা সবাই ভয়ঙ্কর একটি ইস্যুতে প্রচন্ড একটা গুমোট পরিস্থিতির মধ্যে রয়েছি। একটা অজানা আতঙ্ক এবং আশঙ্কা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরছে।
একদিকে থার্টি থ্রি কোর শিলিগুড়ি, একদিকে সেভেন্টিন কোর, দুদিকে যদি দুটো এরম মানে দুই দিক থেকে যদি মারে রংপুর চেপটে যাবে। রংপুরে আর কি লালমনিরহাট না, এরম এরম ধুলোয় মিটে যাবে, ধুলো এরম মিটে যাবে এরম করে দুদিকে যদি। তার উপর ফোর কোর আছে, থ্রি কোর আছে, চারটে পাঁচটা কোর আমাদের পূর্ব সাইডে আছে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে।
শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় শেখ হাসিনা যখন বলেছিল আমেরিকা ইসরায়েল রাষ্ট্র করতে যাচ্ছে বাংলাদেশের বর্ডারের মাঝামাঝি একটি জায়গায়।
আমাদের বাংলাদেশটা দ্বিতীয় আরেকটা যুদ্ধের কান্তিতে পরিণত হতে যাচ্ছে, যেখানে বর্তমান অলরেডি ইন্ডিয়া পাকিস্তান আগে থেকে জড়িত, আমাদের বাংলাদেশে আরো একটি যুদ্ধর দেশ তৈরি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস তিনি একটা নিজ স্বার্থে নোবেল পাওয়ার উদ্দেশ্যে কি এই ধরনের প্রোপাকাণ্ড চালাচ্ছে?
এদিকে আন্তর্জাতিকভাবে চূড়ান্ত সুখবর পেল শেখ হাসিনা। ক্ষমতা ফিরে পেতে আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ করছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। হঠাৎ চ্যালেঞ্জে জিততে চলেছে আওয়ামী লীগ। অন্যদিকে দেশের ভিতর থেকেই ডক্টর ইউনূসের পক্ষ থেকে বড় ধরনের সুখবর আওয়ামী লীগের জন্য। যে সুযোগের অপেক্ষায় ছিল শেখ হাসিনা, ঠিক সেই অফার দিল আওয়ামী লীগের জন্য ডক্টর ইউনূস।
দেখুন,
রিপোর্ট ট্রাইব্যুনালে দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, বক্তব্যটি শেখ হাসিনার। অর্থাৎ শেখ হাসিনার যে অডিও বক্তব্য, সেই বক্তব্যটা চেক করা হয়েছে ফরেন্সিক, এটার রাসায়নিক একটা পরীক্ষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবার তবে কি গোপালগঞ্জেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হলো? আপনারা সবাই তোমাদের ভিডিওর বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর ভিডিওটা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ করার ক্ষেত্রে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে এরকম সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই দ্রুত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসি।
ঢুকে পড়েছে। এবারে পোশাক দেখে, মানে সেনাবাহিনীর যে ইউনিফর্ম, মানে ফিল্ডে গেলে যেরকম ইউনিফর্ম হয় এবং পাকিস্তান আর্মির যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মের সঙ্গে অনেকটাই মিল পাওয়া যাচ্ছে। এবারে সার্বিকভাবে এটা কি পাকিস্তান সেনা, পাকিস্তানি সেনা বাংলাদেশে ঢুকে পড়েছে? আমরা এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আরো জানার চেষ্টা করব। আমি সরাসরি আবার চলে যাব দীপ্তাংশুদার কাছে। কর্নেল দীপ্তাংশু চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন। দীপ্তাংশুদা, কি বলবেন এই ছবিগুলো দেখে? এটা এটা কি পাকিস্তানি সেনা, মানে এটাকে আইডেন্টিফাই করা যাচ্ছে?
তখন আমার কাছে এরকম কোনো পোক্তা সংবাদ নেই অথবা আমার কাছে কোনো সূত্রের খবর নেই যে এই আর একটা দেশের সামরিক বাহিনী অথবা আর্মি স্থল মানে পাকিস্তান আর্মি বাংলাদেশে ঢুকবে, এরকম ভাবে আমার কাছে খবর নেই। তবে নিশ্চিতভাবে আইএসআই যেহেতু ওয়েস্টার্ন এবং নর্দার্ন সেক্টরে আমরা we are on operation alert, তো আমাদের নজর ঘোরাবার জন্য, ভারতের নজর ঘোরাবার জন্য যে কোনো নাশকতার একটা ছক এই পশ্চিম বাংলায় অথবা এই সাতটি পূর্বাঞ্চল রাজ্যে যেখানে জায়গা হতে পারে, এটা আমরা ডিসকাসও করেছি। বিশেষ করে যে পর্যটক কেন্দ্রগুলো আছে, কলকাতা হতে পারে, এই কলকাতার আশেপাশে যে এলাকা আছে অথবা এই পূর্বাঞ্চলে যেখানে যেখানে পর্যটক কেন্দ্র আছে, সেই জায়গায় কিন্তু নাশকতার ছক এরা করতে পারে নজর ঘোরাবার জন্য। এবং একটা ছোট ছক না, এটা একটা বড় নাশকতা কিছু করতে পারে, যাতে কমপ্লিট যে ফোকাস যেটা ওয়েস্টার্ন সেক্টরে হচ্ছে অথবা নর্দার্ন সেক্টরে হচ্ছে, এটা পুরো ইস্টার্ন সেক্টরে যেন আসে। দেখুন, বাংলাদেশ লড়াই করার জায়গায় ভারতের সঙ্গে নেই। সে আমি টু অ্যান্ড হাফ ফ্রন্ট কেন লড়াই করি না? যদি যেমন western sector, northern sector two front, আমি বাংলাদেশকে অর্ধেক দিই, হাফ সেক্টর। তো টু অ্যান্ড হাফ ফ্রন্ট ভারতবর্ষের যে স্ট্রেংথ, সেখানে আমরা লড়াই করার জন্য সক্ষম। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে যদি ধরুন চায়না চায়না সামনে আসবে না, যতই এই ফাজলুর রহমান কি করলো অথবা ইউনিস দশবার দৌড়ে গেল, it is immediate. China সামনে এসে ভারতের সঙ্গে কোনোভাবে ডাইরেক্টলি আইদার পাকিস্তান আর বাংলাদেশকে মদত করবে না। ওদের ইকোনমিক ইন্টারেস্ট আছে ভারতের, we are one of the largest market in the world, China এই ভুল কোনোদিন করবে না।
জাতিসংঘের মহাসচিব তিনি আমাদের বাংলাদেশে কেন আসছিল? তিনি বা কেনই বা আপনার রমজান মাসে রোজা রাখছে, তিনি একজন মুসলমান ধর্মীর না হয়েও, কিংবা তিনি আপনার রোহিঙ্গা ক্যাম্পে গিয়ে ইফতার পার্টি পর্যন্ত করে। এটা আমাদের বাংলাদেশে গণমাধ্যমগুলা ব্যাপকভাবে প্রচারণা করে। এখন এই জাতিসংঘের মহাসচিব তিনি এটাকে উল্টে দিলেন আপনার আমেরিকা থেকে একটা চিঠি পাঠিয়ে। যেদিকে আপনার ডক্টর ইউনূস কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে জাতিসংঘের যে মহাসচিব তিনি আমাদের বাংলাদেশে আসছে, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য বা বিশেষ করে আমাদের বাংলাদেশে যে রোহিঙ্গারা আছে এদের কিভাবে পুনরায় তাদের নিজ দেশে পাঠানো যায় এই প্রসঙ্গে। কিন্তু ভাই সমস্ত হিসেব নিকেশ উল্টে দিল জাতিসংঘের এই মহাসচিব। তিনি আপনার গতকালকে অন্তর্বর্তীকালে সরকারের উদ্দেশ্যে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা চিঠি পাঠায়। সেটি হচ্ছে ভাই নতুন করে বাংলাদেশে যে এক লক্ষ তেরো হাজার, যেটা নাকি বাংলাদেশের সরকারের আপনার লিস্ট অনুযায়ী, এটার চিঠির অনুযায়ী, তাহলে কি ডক্টর ইউনূস আরো একটি নোবেল পাওয়ার চেষ্টা চালাচ্ছে? এই বিষয়ে আসলে কে কি ভাবছেন অবশ্যই জানিয়ে যাবেন। উল্টো দিকে আপনার জাতিসংঘের এই মহাসচিবের কাছে অন্তর্বর্তীকালে সরকার যখন নাকি বক্তব্য রাখে, তখন অন্তর্বর্তীকালের প্রেস সচিব শফিকুল আলম তিনি আরো একটি তথ্য তুলে ধরেন যে আমাদের বাংলাদেশে যত রোহিঙ্গা আছে, যেখানে আওয়ামী লীগ সরকার টোটালি আপনার ব্যর্থ হয়েছে এদেরকে নিজ দেশে পাঠানোর ক্ষেত্রে। অন্যদিকে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভিন্ন চিত্র। আমরা অতি দ্রুত ঈদের পরেই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিব। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, গত এক সপ্তাহ আগে সেই মহাসচিব কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে আমরা তাদেরকে পাঠাতে চাই, আমেরিকা জাতিসংঘের সাথে আমাদের কথা হয় বা তারাও আমাদের সাথে সহমত পোষণ করে, কিন্তু এটার রাস্তার মূল কাটা কিংবা আমাদের গলার কাটা হয়ে দাঁড়াইছে আপনার আরাকান আর্মি। এবং এই আরাকান আর্মিকে শিক্ষা করার জন্য বাংলাদেশের করিডোর দেওয়া হচ্ছে জাতিসংঘকে। এই করিডোর দিয়ে আপনার বোমা, ভারত, যুদ্ধক্ষেত্রে যত আসবাবপত্র আছে সমস্ত কিছু যাবে। আমাদের বাংলাদেশটা দ্বিতীয় আরেকটা যুদ্ধের কান্তিতে পরিণত হতে যাচ্ছে, যেখানে বর্তমান অলরেডি ইন্ডিয়া পাকিস্তান আগে থেকে জড়িত কাশ্মীরকে কেন্দ্র করে, উল্টো দিকে এখন এই রোহিঙ্গাকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশে আরো একটি যুদ্ধর দেশ তৈরি হতে যাচ্ছে। ডক্টর ইউনূস তিনি একটা নিজ স্বার্থে নোবেল পাওয়ার উদ্দেশ্যে কি এই ধরনের প্রোপাকাণ্ড চালাচ্ছে? দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই জেনে যাবেন, একটা দেশের একজন ব্যক্তির নোবেলের থেকে কি আরো আঠারো কোটি মানুষের জানের নিরাপত্তা বেশি নয়, নাকি আঠারো কোটি মানুষের জীবনের নিরাপত্তা থেকেও বেশি এই নোবেল? আপনারা অবশ্যই জানিয়ে যাবেন।
আমাদের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে। দর্শক, দূরত্ব ছিল, এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এটা একটু স্মরণ করিয়ে দিই, উপদেষ্টা আসিফ মাহমুদ ভিডিওতে স্পষ্ট বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতেই ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল। ওয়াকারুজ্জামান বলেছিলেন যে একজন মামলার আসামি এবং বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের লোকজন যাকে দেখতে পারে না, তিনি প্রধান উপদেষ্টা হবেন কি করে, আপত্তি করেছিল। কিন্তু ছাত্রদের চাপের মুখে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে বাধ্য হয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে ইউনূসকে মেনে নিলাম। এবং প্রফেসর ইউনূসকে যে ভালোভাবে মানতে পারেনি তার প্রমাণ আমরা পরবর্তীতে দেখেছি যে আহ প্রফেসর ইউনূস থাকতে রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপমূলক কথাবার্তা তিনি বলেছেন এবং ইউনূস সরকারের চোখে ধোকা দিয়ে ধোয়া দিয়ে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে গোপন বৈঠক করেছেন, কিন্তু সেটা ধরা পড়েছে। এমনকি জাতিসংঘ মহাসচিবের সাথেও ওয়াকারের কোনো অ্যাপয়েন্টমেন্ট হওয়ার কথা না, সেটাও হয়েছে। ইউনূস সরকার চায়নি, তারপর হয়েছে। এরকম নানান প্রমাণ আছে যেগুলোর মাধ্যমে প্রমাণ করা যায় যে ডক্টর ইউনূসের প্রতিপক্ষ কে। উত্তর হচ্ছে সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী নয়। সেনাপ্রধানের সক্ষমতাই এখন দুর্বল, কারণ সেনাপ্রধান যদি উল্টোপাল্টা কিছু করতে চান সেনাবাহিনীর অফিসাররা তাতে সায় দিবেন না, উচ্চপদস্থ কর্মকর্তারাও দিবেন না, আর নিম্নপদস্থ কর্মকর্তারা তো মানবেনই না। অতএব সেনাপ্রধান চাইলেও যে দিল্লির কোনো প্রেসক্রিপশন ইমপ্লিমেন্ট করতে পারবেন বিষয়টা এরকম নয়। ব্যক্তি হিসেবে সেনাপ্রধান ভালো, যেমন তিনি নামাজ পড়েন, তিনি কোরআন তেলাওয়াত করেন, তিনি ঘুষ খান না, সব ঠিক আছে, কিন্তু তার রক্তে আওয়ামী লীগ, এই জায়গাটাতে আমরা কখনোই তাকে শতভাগ ট্রাস্টে নিতে পারি না।
আর বিপ্লবের পক্ষে, আন্দোলনের পক্ষে একটা সময় অবস্থান নিয়েছেন, একটা সময় তো তিনি গুলিও করেছেন, অবস্থান নিয়েছেন, এটা বাধ্য হয়েছেন, কিছু করার নাই, নইলে তো তারাও মার খেতেন, পারতেন। এই লক্ষ কোটি জনতাকে বাংলাদেশে কতজন সেনাবাহিনী তারা ঠেকাতে পারতো? পারতো না। এবং সৈনিকরাই তো শুনতো না কথা, তারাই তো গুলি করতো না, অফিসাররা অনেকে শুনতো না, তাদের কিছু করার ছিল না। তো সেনাপ্রধান তার সক্ষমতা বেশি না, কারণ তিনি চাইলেই যে সবকিছু করতে পারবেন তা না। তো প্রফেসর ইউনূস তাকে সরানোর চিন্তা করছেন না যে তার মেয়াদ শেষ হোক, মেয়াদ শেষ করে যাক, এই ধরনের চিন্তা নিয়ে প্রফেসর ইউনূস এগোচ্ছেন। তো দর্শক, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় থাকা উচিত না যে সেনাপ্রধান প্রফেসর ইউনূসের একজন প্রতিপক্ষ, তার আচার আচরণে, তার কার্যক্রমে, রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েশন, বিক্রম মিস্ত্রির সাথে সাক্ষাৎ, অ্যান্টনি গুতেরেসের সাথে বৈঠক, সবকিছু প্রমাণ করে যে প্যারালাল একটা পাওয়ার এক্সারসাইজ করার চেষ্টা সেনাপ্রধান করছেন। এই জায়গাটা থেকে নানান মহল থেকে প্রফেসর ইউনূসকে পরামর্শ ছিল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিন, কিন্তু না, প্রফেসর ইউনূস সরাবেন না। তিনি নানান পরিকল্পনা নিয়ে যেভাবে এগোচ্ছেন তাতে ওয়াকারের কিছু করার নেই, তিনি চাইলেও তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন না, প্রফেসর ইউনূসেরটাই হবে। দেখেন, জনগণ যেভাবে ডক্টর ইউনূসের পক্ষে আছে, মানে বিষয়টা এমন, সাপোজ ওয়াকার একটা কু করলো, এই কু করতে যে অফিসারদের পাশে পাবে না এক, আর যদি কয়েকজনকে পায়ও, যেহেতু প্রধান তিনি আর সেনাবাহিনীতে কমান্ড খুব ইম্পর্টেন্ট, যদি কোনো অঘটন ঘটিয়ে দেয়, জনগণের যে সেন্টিমেন্ট, এখন জনগণ এটা কখনোই মেনে নেবে না, পিটাই এক ছুটাই দেবে, দিল্লি পাঠাই দেবে। যেমন একসময় সেনাবাহিনী অভ্যুত্থান করতো রাতের আধারে, গভীর রাতে ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধানকে গ্রেপ্তার করতো, তারপর রেডিও স্টেশন দখল করে ঘোষণা দিত। রাতের আধারে সবাই ঘুমাতো, সকালে ঘুম থেকে উঠে মানুষ শুনতো। কিন্তু এখন বাস্তবতা এরকম না। রাত তিনটের সময় যদি কোনো ট্যাঙ্ক ক্যান্টনমেন্ট থেকে বের হয়, আহ লক্ষ লক্ষ মানুষ রাজপথে তখনই নেমে যাবে, কারণ বাংলাদেশের তরুণ প্রজন্মের একটা অংশ ঘুমায় না বা রাতে ঘুমায় না।
ভারত পাকিস্তান যুদ্ধের দামামা বেজে উঠেছে। দুই দেশের সেনাবাহিনী একে অপরকে হালকা হালকা গোলাগুলি করছেন। আবার আমরা দেখছি বিভিন্ন ধরনের খবর যে পাকিস্তান ভারতে ঢুকেছে, ভারতে তারা ওইদিকে গিয়েছে। এই যখন পরিস্থিতি, তিন দিক থেকে ভারত ঘেরা বাংলাদেশের অবস্থানটা, এই যুদ্ধ যদি শুরু হয় তাহলে আমাদের প্রস্তুতিটা কি থাকা উচিত বা বাংলাদেশের কি করণীয়? দর্শক, এই মুহূর্তে গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এক বক্তব্যকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন গণমাধ্যম কিছু হেডিং তৈরি করছে যে বায়ু সেনাদের নির্দেশ থাকার প্রস্তুতি ডক্টর ইউনূসের, বাংলাদেশ কি পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করবে, এগুলো ভারতীয় পত্রিকার ক্যাপশন। কিন্তু আসলে ডক্টর ইউনূস কি বলেছেন এবার আসুন আমরা সেইটার দিকে ফোকাস করি। ডক্টর ইউনূস বলছেন, আমরা এমন একটা বিশ্বে বাস করি যেখানে যুদ্ধের প্রস্তুতি না রাখাটা আত্মঘাতী। খুবই সুন্দর কথা, যে কোনো দেশের সেনাবাহিনীকে, বিমান, তারপর নৌ, সব বাহিনীকে বেসিক্যালি প্রস্তুত থাকতে হয়। আর যেহেতু আমাদের প্রতিবেশী দুইটা রাষ্ট্র এখন যুদ্ধে লড়াই মানে করতে যাচ্ছে, সো এই জায়গাতে আমাদের অবশ্যই নিজস্ব প্রস্তুতিটা থাকা জরুরি। বিমান বাহিনীর বার্ষিক মহড়া অনুষ্ঠানে ডক্টর ইউনূসের কিছু বক্তব্য আমার কাছে ভালোই লেগেছে।
তিনি বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যোগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকারের প্রচেষ্টা অব্যাহত থাকবে। তার বক্তব্য, অনেকের মতন আমিও যুদ্ধ বিরোধী যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়। কাজে আপনার যুদ্ধ প্রস্তুতি নিয়েও একটা ঘোরতর আপত্তি, কিন্তু আমরা এমন বিশ্বে বসবাস করি প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি নিয়ে না থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। অপরদিকে তিনি বলছেন আমাদেরই কাছে ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতন অবস্থার মধ্যে রয়েছে। তো এখন এই মুহূর্তে তিনি বলছেন যে সকালে খবর দেখলাম হয়তোবা গুজব যে আজকেই শুরু হয়ে যাবে যুদ্ধ। এটা গুজব না, বেশ কিছু পত্রিকা এটা প্রকাশ করেছিল যে ছয়ত্রিশ, চব্বিশ থেকে ছয়ত্রিশ, আবার মতান্তরে বাহাত্তরের মধ্যেই আপনার ভারত পাকিস্তানে হামলা করতে যাচ্ছে, এমনকি পাকিস্তানের গোয়েন্দা তথ্য এভাবে আসছে। তো ডক্টর ইউনূস বলছেন কাজে এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী। প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন একটি পরিস্থিতি, জয়ই একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজে আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে, যোগ করেন তিনি। এছাড়াও যুদ্ধ নিয়েও বাংলাদেশের বর্তমান ইস্যুটা তিনি সামনে আনছেন যে আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমনিতে বাংলাদেশ মজবুত অর্থনীতির দেশ হয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের অ্যাক্টিভিটিস প্লাস আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিও থাকতে হবে। মানে আমরা নিজ থেকে কোনো দেশের সাথে যুদ্ধে যাওয়া অথবা কোনো দেশের সাথে হাত মিলিয়ে এই যুদ্ধে কানেক্ট হওয়া এটা জরুরি না, তবে আমাদের উপরে আসলে আমরা পাল্টা জবাব দিতে হবে। আসলে আমাদের এই সক্ষমতা বাস্তবতা হচ্ছে নাই। তো বিমান বাহিনীতে তিনি বেশ কিছু পজিটিভ বক্তব্য বলছেন যে বিমান বাহিনীতে আমাদের অত্যাধুনিক প্রযুক্তির আরো বেশ কিছু যুদ্ধ বিমান আমাদের বিমান বহরে যোগ হবে, এটা তিনি আশ্বস্ত করছেন। এর আগেও আওয়ামী লীগ সরকারের সময়ও শেখ হাসিনা সরকারও কিন্তু মোটামুটি আমাদের বিমান বাহিনীর জন্য সম্ভবত কয়েকটা যুদ্ধ বিমান টিমান কিনছিলেন।
ডিটেলস বলেছি, এবং আমরা যদি পত্র পত্রিকা বা নিউজ দেখি তাহলে বুঝতেই হবে বা তাহলে জানতেই হবে বা তাহলে বিশ্বাস করতেই হবে যে অ্যাকচুয়ালি পরিস্থিতি খুব নাজুক, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আর পাকিস্তান ভারতে যদি যুদ্ধ শুরু হয় তাহলে বাংলাদেশ সবচেয়ে বেশি এফেক্টেড হবে। দেখুন, এই পরিস্থিতিতে বিশ্ব নেতারা কি বলছেন সেটাও আমরা দেখেছি। এর আগে আমরা দেখেছি ট্রাম্প সাহেব বলেছেন যে এটা তাদের নিজস্ব সমস্যা, পাকিস্তান এবং ভারত মিলে সলভ করে ফেলবে। এদিকে আবার পাকিস্তানকে পূর্ণদমে সাহায্য করবে চীন, চীন এমনটি বলেছেন। তুরস্ক সেই দিকে হাঁটছে। ভারতের ব্যাপারে ভারতের ঘনিষ্ঠ বন্ধু আমেরিকার ট্রাম্প সাহেব বলে দিয়েছেন আপনারা নিজেরা সেটা সমাধান করুন। এরপর হলো রাশিয়া তার নিজস্ব সমস্যার জন্যই ইউক্রেনের যুদ্ধ নিয়ে সে অত্যন্ত ব্যস্ত আছে, সে কোনো মন্তব্য করেনি। তবে আজকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী দুইজনের সাথে কথা বলেছেন, শাহবাজ শরীফের সাথে কথা বলেছেন এবং ভারতের বোধহয় নরেন্দ্র মোদীকে পাননি বা ব্যস্ত ছিলেন, উনি জয়শঙ্কর সাহেব মানে ওদের যে পররাষ্ট্রমন্ত্রী তার সাথে কথা বলেছেন। কি কথা হয়েছে সেটা দেখে রাখি, কারণ এইটা আসলেও আমাদের জন্য একটা অত্যন্ত ভীতিকর পজিশন যদি যুদ্ধ বেঁধে যায়। আমরা এমনিতে নানান
ফরেন্সিক রিপোর্ট ট্রাইব্যুনালে দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি, বক্তব্যটি শেখ হাসিনার। অর্থাৎ শেখ হাসিনার যে অডিও বক্তব্য, সেই বক্তব্যটা চেক করা হয়েছে ফরেন্সিক, এটা রাসায়নিক একটা পরীক্ষা, সেই পরীক্ষায় দেখা গেছে বিশ্লেষণ করে যে এই বক্তব্যটা শেখ হাসিনার। তার মানে দুইশো সাতাশটা যে মামলা হয়েছে সেই মামলার তাদেরকে হত্যার লাইসেন্স সে পেয়ে গেছে। চিন্তা করছেন কত বড় একটা অসুস্থ মানসিকতা। এবং এইভাবেই কিন্তু পনেরো বছর সে একটার পর একটা অপকর্ম করে গেছে, কেউ তাকে রুখতে পারেনি। কত গুম খুন, তার কোনো ইয়াত্তা নেই, বহু মানুষের অস্তিত্ব আর নাই, ফলে সেগুলি আর বিচারও হবে না। যাদেরকে পাওয়া গেছে সেটাও বিচার করা খুবই কঠিন, কারণ না পনেরো বছর ধরে, এক দুই বছর না, যে গত দুই তিন মাস চার মাসের এই সমস্ত ঘটনা না, এই সমস্ত ঘটনাগুলো প্রমাণ করা খুবই কঠিন। আর যাদের কোনো অস্তিত্ব নেই তাদেরকে কিভাবে সম্ভব? কিন্তু দেখেন এই একটা বিষয়ে একটা পরিষ্কার মানে বক্তব্য, তার যে অডিও সেটা বিশ্লেষণ করে দেখা গেছে যে শেখ হাসিনার বক্তব্য এটা পাওয়া গেছে। দুইশো সাতাইশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে এমন একটি অডিওর বক্তব্য ফরেন্সিক বিশ্লেষণে এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠ বলে প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam. Chief prosecutor বলেন, অনলাইনে ছড়িয়ে পড়া একটি অডিওতে একজনকে বলতে শোনা যায়, আমার বিরুদ্ধে দুইশো সাতাশটি মামলা হয়েছে, তাই দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছে। তদন্ত সংস্থা এই অডিওর ফরেন্সিক পরীক্ষা করে তা শেখ হাসিনার বলে নিশ্চিত পাওয়া গেছে। এই বক্তব্যের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে হস্তক্ষেপ এবং হুমকি দেওয়ার অভিযোগ এনে শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দাখিল করা হয়েছে। দর্শক খেয়াল করেন যে ওই সুরঞ্জিত সেনগুপ্তের একটা কথা মনে আছে না, যে বাঘে ধরলে বাঘে ছাড়ে, শেখ হাসিনা ধরলে কাউকে ছাড়ে না। শেখ হাসিনা কাউকে ক্ষমা করে না। এবং আহ মাসুদ কামালের একটা বক্তব্য শুনছিলাম যে শেখ হাসিনা আসলে বাংলাদেশের মানুষকে বিশ্বাসঘাতক বলে প্রতিপন্ন করে, ফলে তাদের প্রতি কোনো দয়া মায়া মমতা একেবারেই নেই। তিনি মনে করেন যে তার বাবা যখন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এদেশের মানুষ প্রতিবাদ করেনি, তারা সেই হত্যা রুখতে পারেনি। শুধু তাই না, বরং হত্যার পর উল্লাস করেছে, কোন রকম প্রতিরোধ প্রতিবাদ করেনি। সে কারণে সমগ্র বাংলাদেশের মানুষের প্রতি তার একটা ঘৃণা ও তাদের প্রতি একটা অশ্রদ্ধা, তাদের প্রতি আহ একটি প্রতিহিংসামূলক মানসিকতা তিনি সবসময় পোষণ করেন। এটা কিন্তু বিভিন্ন জনে বলেছেন। এবং আমি সর্বশেষ সেদিন মাসুদ কামালের মুখে বললাম যে মানুষটা আসলে প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের পনেরো বছর দেখেন এই ধরনের শাসন ব্যবস্থা একেবারে সামরিক শাসকরা ছাড়া কেউ করেনি। এরশাদকেই বলা হয় সামরিক স্বৈরাচার, নয় বছর ছিল, আর তিনি তার ডাবল প্রায় পনেরো বছর শাসন করে গেছে, কোন রকম গণতন্ত্রের ধার ধারেনি। আর এটা করতে যে নির্বিচারে হত্যাকাণ্ড করছে, জামাতের শীর্ষ নেতাদেরকে আহ মানে যুদ্ধাপরাধী নামে আসলে হত্যা করছে, শুধুমাত্র মানে বিএনপি জামাতের যে ভোট বলায় এই শক্তিটাকে মানে ক্ষুণ্ণ করার জন্য, যাতে জামাত শেষ হয়ে যায় এবং এরপর এই পাঁচ বছর যদি টিকে থাকতো বিএনপিও যাতে শেষ হয়। এবং এই শেষ করার জন্য গুম খুন হত্যা কি না করছে। শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যেদিন ফাইনালি স্যাংশন দিল দুই হাজার বিশ সালে, তখন একটু আহ একটু তার বোধ ফিরল এবং একটু সংযত হইল। এর আগ পর্যন্ত দুই হাজার বিশ পর্যন্ত কি পরিমাণ র্যাবকে, পুলিশকে, বিভিন্ন সংস্থাকে সেই গুম খুনের কাজে ব্যবহার করছে। কেন? ক্ষমতায় থাকা। কেন? বাংলার মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। সুতরাং আজকে এই যে দুইশো সাতাশটা মামলা, এই যে মামলায় যারা বাদী তাদের অবস্থা কি দাঁড়াবে? শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করার জন্য প্রত্যেককে ধরে ধরে সে খুন করবে, এই ব্যাপারে কোনো রকম সন্দেহ নেই। সেই বক্তব্যটাই কিন্তু পাওয়া গেছে তার অডিওতে, এবং একটু ফরেন্সিক ইয়েতে পরীক্ষায় প্রমাণ হয়েছে যে এই কণ্ঠটা শেখ হাসিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।